ছোট্ট বাচ্চারা, আজ আমরা পড়ব তিনের ঘরের নামতা। তিন একে তিন, তিন দুকোণে ছয়, তিন তিরিকে নয়, তিনে চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয়ে আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয়ে সাতাশ, তিন দশে তিরিশ। তিন একে তিন, তিন দুকোণে ছয়, তিন তিরিকে নয়, তিনে চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয়ে আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয়ে সাতাশ, তিন দশে তিরিশ।